লাইভে চলে আসলাম। আমি লাইভে আসি আসলে যখন আমার মেয়ে একটু ঘুমায় তখনই লাইভে আসা হয়। আসসালামু আলাইকুম। যখনই আমার মেয়ে একটু ঘুমায় তখন আমি একটু লাইভ করার টাইম পাই, তখনই কিন্তু আমি একটু লাইভে আসি। সেই জন্য রুমটা সবসময় অন্ধকারই থাকে, কারণ ওকে অতিরিক্ত আলো দিলে ও ঘুমায় না। ও ঘুমাইছে, ওর পাশে শুয়ে শুয়ে আমি ভাবলাম যে আজকে লাইভটা করি। আজকে হচ্ছে আপনাদের স্কিন কেয়ারের সব কিছুই আমাকে জিজ্ঞেস করলে অ্যান্ড হচ্ছে আমি সব কিছুরই রিপ্লাই দিব। যারা যারা জয়েন হয়েছেন তারা অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাকে কমেন্ট করে সাড়া দিবেন। আসলে আমার লাইভে আসার না কোনো ঠিকঠাক টাইম নেই, যখন খুশি তখন চলে আসি, কারণ আমি বাবুকে নিয়ে ওকে খেয়াল রাখতে রাখতে আমি না সেরকম টাইম পাই না, সেই জন্য যখন তখন চলে আসা হয়। আচ্ছা ঠিক, আজকে হচ্ছে আমার থাম্বনেলে একটা আপনারা প্রোডাক্ট দেখছেন লাইভে, যেটা আমি আমার থাম্বনেলে দিছি, লাইভের থাম্বনেলে একটা ব্রাইডাল ফেস প্যাক বৃষ্টি বিউটি অর্গানিক। হয়তো অনেকে আপনারা ইউটিউবে বৃষ্টি বিউটি টিপস, বৃষ্টি বিউটি টিপস নামে একটা ইউটিউব চ্যানেল আপনারা অনেক দেখেছেন। সেখানে অনেক ধরনের আপনারা মানে তার একটা নিজস্ব পার্লার আছে, সেই পার্লার থেকে বিভিন্ন ধরনের তারা ব্যবহার করতো, এটা আপনারা হয়তো দেখছেন। ভুল টাইমে আজকেও লাইভ আসছি, এই টাইমে সবাই কাজে বিজি থাকে। আচ্ছা সমস্যা নাই, সবাই কাজে বিজি থাক, আমরাও একটু লাইভটা করি, কন্টিনিউ করি। যাই হোক, ওই বৃষ্টি বিউটি অর্গানিক আর যে প্রোডাক্টের কথা বলতেছিলাম, ওই প্রোডাক্ট আজকে যারা যারা কমেন্ট করবে তাদের সববার কমেন্টের রিপ্লাই আস্তে আস্তে করব। কালকে একটা লাইভ করছি, অনেক কমেন্টের রিপ্লাই করা হয়েছে, আজকেও নতুনভাবে করব।
যাই হোক, ওই বৃষ্টি বিউটি অর্গানিক কেয়ারের যে আপনারা প্রোডাক্ট আমার থাম্বনেলে দেখতে পারতেছেন, কিছুদিন আগে ফেসবুক পুরো ভাইরাল হয়ে গিয়েছিল এই প্রোডাক্ট মানে ইউজ করলে, এই প্রোডাক্টটা ইউজ করলে হচ্ছে আপনার 7 দিনের মধ্যে ত্বক ফর্সা হয়ে যাবে। তো ফাইনালি আমি এটা আমার বেবি হওয়ার পর আমার স্কিন কেয়ার অনেক প্রবলেম হয়েছিল, তারপরে আমি এইটা নিয়ে আসলাম। কিন্তু এই প্রোডাক্টটা মানে আপনারা যারা রাতারাতি ফর্সা হতে চাচ্ছেন তারা যদি এই প্রোডাক্টটা অনেকে ইউজ করতে চান বা করেছেন আমার মতো, কিন্তু এখন এই যে বৃষ্টি বিউটি অর্গানিকের যে ব্রাইডাল ফেস প্যাক, এই ফেস প্যাকটা কিন্তু আপনাদের এই তার যে পেজটা, সেই পেজটাই পুরা ব্যান হয়ে গেছে। Salma said hi. Hi আপু, কেমন আছেন? আজকে হচ্ছে আপনাদের সমস্ত রকম স্কিন কেয়ারের যে যে প্রোডাক্ট রিভিউ আপনারা জানতে চান বা আপনাদের স্কিনে যে যে ধরনের প্রবলেম যেটা বলবেন সেইটারই হচ্ছে আজকে আমি রিপ্লাই করব এবং সেই প্রোডাক্টের রিভিউ করব। যারা যারা আমার লাইভটা দেখতেছেন তারা অবশ্যই একটি করে লাইক দিবেন, তারা অবশ্যই অবশ্যই একটা করে লাইক দিবেন, লাইক দিয়ে আমাকে নক দিবেন যে আপনারা হচ্ছে লাইভটা কন্টিনিউ করতেছেন। যাদের স্কিনে অনেক বেশি প্রবলেম বা স্কিনটা দিন দিন কালো হয়ে যাচ্ছে, আগের থেকে স্কিনে পিগমেন্টেশনের প্রবলেম, তারা হচ্ছে আপনারা স্কিনের যে এক্সটার্নাল যত্নের পাশাপাশি কিন্তু আপনাদেরকে অবশ্যই ইন্টারনাল যত্নটাও করতে হবে। তাহলে কিন্তু আপনারা প্রপারলি আপনাদের স্কিনটাকে অনেক হেলদি এবং গ্লোয়িং রাখতে পারবেন। আর অনেকে আমাকে বলেন যে এটা হচ্ছে আমার বিউটি এবং আমি এই চ্যানেলে কেন ব্লগ আপলোড দিই, কারণ আপনারা অনেকেই জানেন যে এটা আমার বিউটি এবং ব্লগ একসাথে মিউচুয়াল একটা চ্যানেল। সেই ক্ষেত্রে আমার এখানে আমার বিউটি প্রোডাক্টের রিভিউ চাই, আমার হোমমেড ফেস প্যাক চাই, হেয়ার প্যাক, আবার আমি মাঝে মাঝে আমার লাইফস্টাইল ব্লগটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। যারা যারা হচ্ছে আমার লাইভটা দেখছেন তারা অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন। দেখেন আমার হাতটা, আমি পেডিকিউর ম্যানিকিউরের যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম, এই হাতটা তো ঠিক আছে, বাট এই হাতটা আমি শ্বশুরবাড়ি থেকে আসার পরে এই হাতটা দেখেন, এই যে এই দুইটা আঙ্গুল একদম পোড়ায় নিয়ে আসছি।
শুয়ে শুয়ে লাইভ করতেছি, ভালোই লাগতেছে, বাট সেরকম কেউ কিন্তু আমার লাইভে জয়েন হয় নাই। স্কিনটাকে আপনারা হেলদি রাখতে চাইলে বেশি বেশি পানি পান করবেন এবং স্কিনের ভিটামিন সি জাতীয় খাবার বেশি খাবেন, ফলমূল, ফ্রুট জুস এগুলো একটু বেশি খাবেন এবং অতিরিক্ত ভাজা পোড়া মশলা খাবারগুলো অ্যাভয়েড করবেন। আশিকুর রহমান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। নীল আকাশের চাঁদনি ফ্লাওয়ার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকেই ভাবতে পারেন যে আমি এরকম সবসময় বেশিরভাগ টাইমে রুমটা অন্ধকার করেই কিন্তু আমার লাইফটা করা হয়, কারণ এই পাশে আমার এই যে মেয়ে ঘুমাচ্ছে আর এই পাশে হচ্ছে আমি লাইভ করতেছি, সেজন্য রুমটা অন্ধকার করে রাখি, কারণ ও থাকলে আমাকে একটা সেকেন্ডের জন্য লাইভ করতে দিবে না। আপনারা স্কিন কেয়ার সম্বন্ধে আজকে প্রশ্ন করতে পারেন, আমি সব কিছু রিপ্লাই করব এবং কোন প্রোডাক্টের রিভিউ আপনারা জানতে চান তারা যদি আমাকে কমেন্ট করেন, তো আমি নেক্সটে সেই প্রোডাক্টের রিভিউ কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। নীল আকাশের চাঁদনি দেখা যাচ্ছে না। হ্যাঁ আপু, দেখা যাচ্ছে না, কারণ হচ্ছে আমার রুমটা অন্ধকার, আমি অন্ধকার করে রাখছি, আমার মেয়ে ঘুমাচ্ছে সেজন্য রুমটা অন্ধকার। যাই হোক, যেটা বলতেছিলাম যে স্কিনের আপনারা যদি ইন্টারনাল যত্ন নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এক্সটার্নাল যে গ্লোয়িং ভাবটা সেটা ফুটে উঠবে। সেই ক্ষেত্রে আপনাদেরকে বেশি বেশি পানি পান করতে হবে এবং ভিটামিন সি জাতীয় ফলমূল খেতে হবে। আর আমার চ্যানেলে অনেক হোমমেড ফেস প্যাক আছে, সেগুলো আপনারা একবার ইউজ করে দেখেন, ইনশাল্লাহ আপনারা অনেক ভালো রেজাল্ট পাবেন এবং খুব দ্রুত আপনাদের স্কিনটাকে আগের থেকে অনেক বেশি ব্রাইটেনিং করবে। আর আমি অসংখ্য ফেস ওয়াশের রিভিউ আমার চ্যানেলে দেওয়া আছে, তারা একবার যা চেক আউট করে আসবেন। যাদের স্কিনে বিভিন্ন ধরনের প্রবলেম, পিগমেন্টেশনের প্রবলেম, ব্রণের প্রবলেম, সেই ক্ষেত্রে আপনারা সেইগুলা দেখে আসতে পারেন। যারা যারা লাইভটাতে জয়েন আছেন তারা অবশ্যই লাইক দিবেন এবং আমাকে কমেন্ট করবেন। জয় ন ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ ভাইয়া আপনাকে। আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি, ধন্যবাদ। হাই আল্লাহ, হ্যালো। যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন।
দেখা যাচ্ছে না কেন? আসলে রুমটা অন্ধকার, সেজন্য দেখা যাচ্ছে না। আচ্ছা, লাইভটা কি আমার ক্লিয়ার না? ক্লিয়ার না? আমার কথাগুলো কি বোঝা যাচ্ছে না? আচ্ছা, এই যখন আমি ইউটিউবে লাইভ করতে আসি তখনই বেশিরভাগ এখানে হিন্দি কথা আসে, মানে হিন্দি কথার হচ্ছে ইয়াগুলো আসে, বাট এগুলো আমি বুঝি না। হ্যাঁ, আমি তো বাংলাদেশি, আমি হিন্দি একদমই বুঝি না। মে পাকিস্তান হো, মে পাকিস্তান হো। সরি ভাই, আমি পাকিস্তানি কথাও তো বুঝি না, আমি তো বাংলাদেশি, আমি তো পাকিস্তানি কথাও বুঝি না। যাই হোক, যারা ইন্টারনালি আপনারা ভেতর থেকে যত্ন নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাইরে আপনাদের স্কিন কেয়ার। উর্দু, উর্দু ভাষা আমি বুঝি না, একদম বুঝি না। বাবা, মাম্মা, তুমি উঠে পড়ছো বাবা? মাম্মা, আমার মাম্মা উঠে পড়ছে, আমার বাবা উঠে পড়ছে। মাম্মা যে লাইভ করি বাবা, আমার দুটো মেয়ে তো উঠে পড়ছে, বাচ্চা মেয়ে। আমি একদম উর্দু ভাষা বুঝতে পারি না। আমি কানাডা থেকে লাইভ দেখছি। ধন্যবাদ আপনাকে কানাডা থেকে লাইভ দেখার জন্য। বাবা, তুমি উঠে পড়ছো কেন মাম্মা? মাম্মি, বাবা, পাচমি, আব্বু উঠে পড়ছো কেন? মাম্মা লাইভ করি না। ধন্যবাদ কানাডা থেকে লাইভটা দেখার জন্য। আপনার চেহারা দেখা যাচ্ছে না তো। আসলে আমার মেয়েটা ঘুমাচ্ছিল, সেই জন্য আমি লাইট অফ করে রাখছিলাম। যাই হোক, আমি যে টপিকটা নিয়ে লাইভ করতেছি আপনারা সেই টপিকে কথা বলতে পারেন। তাছাড়া অ্যানাদার টপিকে কথা বলার জন্য আমি লাইভটা করে নিই। বাবা, তুমি উঠে পড়ছো কেন? মাম্মা উঠে পড়ছো কেন? আমার দুষ্ট মেয়েটা না। আচ্ছা, আপনারা যারা যারা লাইভ দেখতেছেন তারা কি মানে জাতীয়তা কি সবার বাংলাদেশি, নাকি এখানে যে উর্দু এগুলাও আছে? Message ticket. আমার বাবা, আমার বাবা উঠে পড়ছে। আমার পচমি উঠে আমার কোলের ভিতর চলে আসছে। হা হা হা।
যারা যারা লাইভটা দেখেছি তারা তারা লাইভটা দেখেছি। আমার পাপা, আমার মিতা। বাবা, অলরেডি 12 মিনিটের মতো আমি লাইভটা করতেছি, বাট আমার যে ভিউয়ার্সগুলা তারা কোথায়? আমার মেয়েটা। আচ্ছা, আমার লাইভটা কি একদম অন্ধকার? ঠিক আছে, ক্লিয়ার আছে তো, তাই না? আমার পচা মেয়ে দাঁড়াচ্ছে কেন? আচ্ছা, আজকে আমার মেয়েটাকে একটু দেখাই দিই, আমার মেয়েটাকে একটু দেখাই দিই। যারা স্কিনের জন্য, যাদের স্কিন কেয়ারে কোনো প্রবলেম থাকলে তারা আমাকে লাইভে কমেন্ট করতে পারেন, তাদের কমেন্টের আমি রিপ্লাই করব, অ্যানাদার কমেন্টের আমি রিপ্লাই করব না, ওকে? আর 2 মিনিটের মতো লাইভটা কন্টিনিউ করব, তারপর হচ্ছে করব না। আমার পচা মেয়ে। কানাডা থেকেও মানুষ লাইভ দেখে? হা হা। ওকে, অনেকগুলো মেসেজ পড়ে ফেলছি। এখন হচ্ছে আমার আপুরা সবাই বিজি আছে, যখন আমার আপুরা সবাই ফ্রি হবে তখন আমি আবার লাইভ করবো, ওকে? আজকের লাইভটা এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। আমার মেয়ে ঘুম থেকে উঠছে, তাকে এখন হচ্ছে আমি খাওয়াবো। আপনারা তো জিজ্ঞেস করলেনই না, আমি আর লাইভটা বড় করব না, ওকে?